সম্পর্কের মধ্যে কখনো ইগো এবং অহংকার ধরে রাখতে নেই। সম্পর্কের মধ্যে ইগো এবং অহংকার থাকলে সেই সম্পর্ক কখনোই টিকে থাকে না। কিছু মানুষ মানুষকে মেডিসিনের মতো ব্যবহার করে, যখন সে সুস্থ হয়ে ওঠে তখন তার সেই মেডিসিনটার ওপর ধীরে ধীরে অবহেলা বাড়তে থাকে। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়েও আকাশ সমান বড়। অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায় তাদের প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। সত্যের পথ ধরে চলতে গেলে হয়তো অনেক কষ্ট হয়, তবে পথ চেয়ে সে সত্যের আলোয় আলোকিত হয়ে সকল কষ্টই দূর হয়ে যায়। মনের অসুখ কঠিন অসুখ, যা চাইলেই বোঝানো যায় না, দেখানো সম্ভব হয় না। এখানে না সান্ত্বনা কাজে আসে, না ভৎসনা। আপনি পাশ থেকেই অনেক কিছুই বলে একাকার করে ফেলতে পারেন, কিন্তু যার মনে ঝড় চলছে তার জন্য সে ঝড় সামাল দেওয়াটা জটিল ব্যাপার। ইচ্ছে করলে যদি সবটা সামলে নেওয়া যেত তাহলে কেউ কষ্ট পেয়ে পাথর হয়ে পড়ে থাকতো না। বছরের পর বছর একটা সংসারে বউ হয়ে থাকার পরও অনেক নারী বলতে পারে না যে এই সংসারটা আমার। মানুষ সারা জীবন ভালোবাসার পিছনে ছুটতে গিয়ে নিজেকেই ভালোবাসতে ভুলে যায়। তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা খারাপ সময় মানুষ চিনতে শিখিয়ে গেছে। আমার অধিকার ভেবে প্রকাশিত শব্দগুলো আজ অনধিকার মনে হওয়ায় কেমন যেন নিশ্চুপ হয়ে গেলাম। ঠকে গেলেও বিশেষ ক্ষতি নেই, এইটুকু জীবন কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে। কিন্তু যারা ঠকিয়েছিল, প্রতারণা করেছিল, হক নষ্ট করেছিল, তারা কিভাবে দীর্ঘ নিঃশ্বাসটা নিশ্চিন্তে নেবে? ঠকিয়ে যারা ভাবছে জিতে গেল, তারা বোকার স্বর্গে বাস করে। আজ আপনি ঠকে গিয়ে আক্ষেপ করছেন, কাল সে আপনাকে হারিয়ে আফসোস করবে। যারা ঠকায় তারাও আফসোস করে, তবে অত্যন্ত গোপনে, সবার আড়ালে। অতিরিক্ত ভালোবাসা একসময় আমাদের অসহনীয় অবহেলায় পরিণত হয়। শুধুমাত্র আচরণের কারণে মানুষের প্রতি মানুষের সম্মানবোধ উঠে যায়। অল্পতে যারা সন্তুষ্ট থাকে তারা কখনোই আফসোস করে না। আফসোস তো তারাই করে যাদের অল্পতে কিছু হয় না, অল্পেতে যাদের মন ভরে না। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবে না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারোর মাথা ব্যথা নেই।